আর খুব সুন্দর কথা আছে না, যে মানুষ যা শেখে তা সে ভোলে না, সেটা যা কিছু শিখুক না কেন সেটা তার মাথাতেই থাকে। আর অর্থ সম্পদ যেটা বলুন, তার কিন্তু একটা আপস অ্যান্ড ডাউনস থাকে। মানে সারা বছর সবার যে একেবারে ফিনান্সিয়াল কন্ডিশন একদম পারফেক্ট থাকে, মানে যার আছে আছে সে সব সময় থাকে তা কিন্তু না, আপস অ্যান্ড ডাউনস থাকে, সে তার মতো করে সে চালিয়ে নেয়। তো এই যে knowledge, যেটা মানুষ যেটা শিখছে সেটা ভুলছে না, আর উল্টো দিকে ফিনান্সের আপস অ্যান্ড ডাউনস থাকে। তো এইটা নিয়ে খুব সুন্দর একটা পৌরাণিক কাহিনী রয়েছে, যেটা আমার খুব ভালো লাগে। আমি খুব পড়লাম সেদিনকে, ভাবলাম share করি আপনাদের সাথে। তো একদিন মা লক্ষ্মী শ্রীবিষ্ণুকে বলেছেন যে আমি আপনার সেবা করতে পারবো না, কারণ আজ পর্যন্ত আপনি আমাকে গিফট দেননি খুব একটা কিছু। তো Sri Vishnu বললেন, আচ্ছা তা তুমি কি গিফট চাও? তো মা লক্ষ্মী বললেন যে আমি দেখব যাকে উপযুক্ত মনে করব, যে ভক্তকে আমার মনে হবে সে উপযুক্ত, তাকে আমি পর্যাপ্ত পরিমাণ ধন সম্পদ দেব, অর্থ বিত্ত যা যা আছে সব দেব, আপনি রাজি? তখন Sri Vishnu বললেন, ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত রয়েছে। বলে, বলুন কি শর্ত? বললো, তুমি যেমন তোমার ইচ্ছে মতো তোমার ভক্তকে দিতে পারো, তেমনি আমিও কিন্তু যদি মনে করি সেগুলো কেড়েও নিতে পারি, তুমি রাজি? তো মা লক্ষ্মী বললেন, হ্যাঁ ঠিক আছে আমি রাজি, কারণ তার তো গিফট দরকার, সেই তালে মেতে উঠেছে। বলো ঠিক আছে রাজি তো, তাহলে আমি কিন্তু আমার সময় মতো আমার ইচ্ছে মতো সেগুলো কিন্তু কেড়েও নিতে পারি। বলে রাজি। তো এই খবর ছড়িয়ে গেল বৈকুণ্ঠে। তো মা সরস্বতীর কানে সে খবর যায়। তো তিনি শ্রীবিষ্ণুর কাছে এসে বললেন যে আমারও গিফট চাই। তখন বললেন যে আচ্ছা কী গিফট চাই বলো, কী উপহার চাই? বললো যে গিফটটা দেবেন সেটা যেন মা লক্ষ্মীর থেকে বেশি হয়, ভালো হয়, এইটুকুই আমার দাবি, ওর থেকে ভালো জিনিস দিতে হবে আমাকে। বললো ঠিক আছে, তাই হোক তোমার কথা, তার ঠিক আছে, তুমি তোমার শিক্ষা বলো, বিদ্যা বলো, যাকে যা যা দেবে বা তুমি যাকে যা যা দেবে সেগুলো কেউ কেড়ে নিতে পারবে না, এমনকি আমিও কেড়ে নিতে পারবো না, সেটা তার কাছে থাকবে। লক্ষ্য করে দেখবেন বিষয়টা কিন্তু তাই, মানুষের যে শিক্ষা, যে knowledge, যে জ্ঞান, সেটা কিন্তু সে ভোলে না, তার কিন্তু থাকে সেটা। সে যদি কোনো কারণে মানে বিস্মৃতির অতলে তলিয়ে গেল, তাহলে যদি সে একটু আবার পড়াশোনা করে বা ঝালিয়ে নেয়, তার কিন্তু সেটা মনে পড়ে যায়। হোয়ারঅ্যাজ অর্থ সম্পদ এটা কিন্তু ফ্ল্যাকচুয়েট করে, ওঠানামা করে, ঠিক কি না? আমার বেশি ইন্টারেস্টিং লাগলো গল্পটা, ভাবলাম share করি। ভালো থাকবেন।